বললাম যে বড় নেতা, বড় দায়িত্বশীল, হাত গায়ে দেওয়া মাত্র দেখছি তাবিজ। আমি হাত ধরে দেখলাম একটা তাবিজ, যখন তাবিজের তিনটা হাদিস বললাম তখন বের করে ভিতর থেকে তিনটা দিল। দেখেন তাবিজ পরে আছে, আর 38 বছর যাবত তিনি ইসলামী দাওয়াতি কাজের সাথে শরীক। আমি কি বলবো আপনাকে তাহলে এটা, হ্যাঁ মানে শিরিক আকবারটা কি বুঝে না? আমি এখানে একটু বুঝিয়ে দিই। জীবনে মরে গেলেও কখনো শিরিক করার চেষ্টা করবেন না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কথা বলেছেন, আল্লাহ ওকে বর্জন করেছে। আল্লাহ বলছেন সূরা মায়েদা সূরা মায়েদা 72 নম্বর একটা, ওয়াইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শরীক করবে কোনো কিছুকে, আল্লাহ তার উপরে জান্নাতকে হারাম করে দিয়েছেন, ও জান্নাতে যেতে পারবে না। সোজা কথা। ওয়ামা ওয়াহুন নার, তার স্থান হবে জাহান্নামে। ওমালি যালিমিনা মিন আনসার, তাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। একেবারে সোজা বলে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন। এবার কাবিরা গুনাহ করবে একজন ব্যক্তি মারা যাবে, কাবিরা গুনাহ করে একজন ব্যক্তি মারা যাবে। ওই ব্যক্তি যদি মুসলিম হয়, ঈমান যদি থেকে থাকে, শিরিক না করে মারা যায়, জাহান্নাম খাটার পরে এক সময় ও জান্নাতে যাবে কালেমার বদৌলতে। কিন্তু যে ব্যক্তি শিরিক করে মারা গেছে, ও কালেমা টিকেনি, কালেমা নষ্ট হয়ে গেছে। শিরিক একবার করলে খালেদান মুখাল্লাদান ফিন্নার মুখরিজুন মিনাল মিল্লাহ, অর্থাৎ ওই ব্যক্তি মিল্লাত থেকে বেরিয়ে যায়, ও চিরস্থায়ী জাহান্নামে হবে। কেন? যদি নাও বের হন আপনি, সর্বশেষ একটা বুদ্ধি আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করে আপনাকে বের করবেন। চুরি করেছেন, আপনার মুক্তির ব্যবস্থা হয়নি, জেনা করেছেন, মুক্তির ব্যবস্থা হয়নি, সুদ খেয়েছেন, মুক্তির ব্যবস্থা হয়নি, কিন্তু শেষ বেলায় আল্লাহ ব্যবস্থা করবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। কিন্তু যদি শিরিক করে মারা যায়, 4241 নম্বর হাদিস তিরমিজির, আল্লাহর ওয়াস্তে হাদিসটা কোনোদিন ভুলে যাবেন না, মনে রাখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাখতারতু শাফাআহ, শাফাআত আমার শাফাআত তার জন্য প্রযোজ্য, লিমাম মাতা লা ইউশরিক বিল্লাহি শাইয়ান, যে ব্যক্তি মারা গেছে অথচ কোনো কিছুকেই আল্লাহর সাথে শিরিক করেনি, ওই ব্যক্তির জন্য আমার শাফাআত প্রযোজ্য। তাহলে শিরিক করে মারা গেলে যে সুপারিশ করবেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাঁচার পথ তো আর থাকলো না আপনার, চিরদিন জাহান্নামে থাকতে হবে। আর যদি আপনি যাই করেন, আমাকে নিয়ে গেল, দুই দিন তো খুঁজে পাননি, মুরব্বীরা যে কত কেঁদেছেন তার ভাষায় প্রকাশ করা যাবে না।
মূলত হত্যা মামলায় ফাঁসানো মূল উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল ওই যে একদিন ঘোষণা দিলাম ভ্রান্তির বেড়াজালে একামতে দিন, এই বইটা বের হওয়ার পরে আলহামদুলিল্লাহ হাজারো মানুষ ঝাঁকে ঝাঁকে যখন শিরিক বর্জন করে সহি পথে আসছে, ঠিক ওই মুহূর্তে এটাকে ঠেকানোর জন্য এই কাজটা করা হলো। তো আল্লাহ যদি কল্যাণ দিতে চান তাহলে তো কেউ ঠেকাতে পারে না।